শুভরাত্রি, আমি বিমল শাস্ত্রী আজকে লাইভে এলাম। যারা পুরনো দিনে কিছু প্রশ্ন পায়নি তাদের জন্য কিছু remedies আমি আজকে বলবো, তারপর নতুনদের জন্য নতুন একটা তথ্য নিয়ে আমি কথা বলবো। সাউন্ড শোনা যাচ্ছে কিনা বলবে? আচ্ছা, পার্থ সারথী বিশ্বাস, আপনার সাথে কথা বলে খুব খুশি, ধন্যবাদ। আচ্ছা, ইপসিতা আছে, আমি নোট ডাউন করে নিচ্ছি, তোমরা যারা যারা রয়েছো আমি নোট ডাউন করে তোমাদের এক এক করে সবাইকে জানাবো। আর নতুন একটা সংখ্যাতত্ত্বর ব্যাপারে আমি আজকে বলবো। সংখ্যাতত্ত্ব অনুযায়ী জন্ম তারিখ থেকে শুভ সংখ্যা অশুভ সংখ্যা অবশ্যই জানা যায়। কিভাবে সেটা জন্ম তারিখ থেকে তোমাদের বলতে হবে। আমি তোমাদের কাছে শুধুমাত্র জন্ম তারিখটা চাইবো, সময় লাগবে না, স্থানও লাগবে না, শুধু জন্ম তারিখ। যে তোমরা যেরকম লিখো, যে ইপসিতা যেমন লিখেছে সাত বারো দু হাজার নয়, এরকম একটা জন্ম তারিখ হলেই হবে। এবং তোমাদের মন গড়া একটা সংখ্যা এক থেকে নয়ের মধ্যে পাশে লিখে রাখবে বা ব্যাকেটে লিখে রাখবে। জন্ম তারিখের পাশে ব্যাকেটে মন গড়া এক থেকে নয়ের মধ্যে একটা সংখ্যা লিখবে। এক থেকে নয়ের মধ্যে যে কোনো একটা সংখ্যা মনে যেটা আসবে সেটা এই সংখ্যা তত্ত্বের সাথে কতটা ম্যাচিং হচ্ছে সেটা আমি চেক করে কি পরিস্থিতি বর্তমানে চলছে সেটা বলবো। খুব সুন্দর একটা বিষয়, তোমরা বুঝতে পারবে। আর পার্থসারথী লাইনে রয়েছে, ইপসিতা রয়েছে, ইপসিতার ডেট অফ বার্থ দিয়েছে। ইপসিতারটা আমি একটু পরে জানাবো, কিন্তু আজকের বিষয়টা পুরোপুরি একটু আলাদা। সাত ইপসিতা সাত বারো নয়।